তো এই দেখো, কাল থেকে তোমরা আমার এই ম্যাটারনিটি প্যান্টটা নিয়ে প্রচুর কোয়ারি করেছো, লিঙ্ক চেয়েছো। অবভিয়াসলি এটা অনলাইনে এসেছে, লিঙ্কটা দিচ্ছি। তবে তার আগে এটা মানে ডিটেলসটা দেখিয়ে দিই তোমাদের। এই যে ফুল প্যান্টটা হচ্ছে এটা রয়েছে, পালাজো টাইপ রয়েছে, আর এটা না হাই ওয়েস্ট রয়েছে, ঠিক আছে? মানে একদম তোমার টামি ফুল কভার করে দেবে। দাঁড়াও, এই যে ফুল একদম এই অবধি চলে আসবে। আর সব থেকে বড় কথা, এটার ইলাস্টিকটা একবার দেখো, কাছ থেকে এসে দেখো রিও একটু। এই যে বোথ সাইডে এই যে নরম একটা ইলাস্টিক রয়েছে, এখানে বাটন রয়েছে, বাটন দিয়ে এটাকে সাইজ তুমি অ্যাডজাস্ট করে নিতে পারবে, যদি বড় হয় ছোট, ছোট হলে বড়। আমার যেমন হালকা একটু অ্যাডজাস্ট করে রাখা রয়েছে অলরেডি, বোথ সাইডেই রয়েছে দুদিকে। প্লাস হচ্ছে এর সঙ্গে একটা পকেট রয়েছে, আমি এটাকে ফ্রন্টে রাখি। এই যে আমার রাইট সাইডে একটা পকেট রয়েছে, চাইলে এটাকে তুমি লেফট সাইডেও দিতে পারো। এই গেল। আর যে ইলাস্টিকটা রয়েছে না ভীষণই সফট, আর ইলাস্টিকটা কিন্তু তোমার একদম টামি, পাখির আওয়াজ, টামি কভার করে উপরে উঠে এইখানটাতে পড়বে, কাজে কোনো রকম কোনো কষ্ট হবে না, ভীষণ কমফোর্টেবল, ভীষণ।
দেখো এর কোমরে পোর্শনটা কিন্তু পুরো এতটা চওড়া রয়েছে, যার মধ্যে এখানটাতে একটা সফট ইলাস্টিক রয়েছে, বাদবাকি এই জায়গাগুলোতে কিন্তু ইলাস্টিক নেই। ঠিক একদম ছোট বেবিদের জন্য হপস্কচ বা ফার্স্ট ক্রাইতে যেরকম মেটেরিয়াল পাওয়া যায় প্যান্ট হিসাবে, ঠিক সেম মেটেরিয়ালের কিন্তু এই প্যান্টটা রয়েছে। আর এটা তো আমি প্লাজোর উপরে নিয়েছি, এটা কিন্তু স্ট্রেট প্যান্ট বা লেগিংসের উপরেও তোমরা পাবে, মেটেরিয়ালটা খুব ভালো।
জেনারেলি প্রেগনেন্সিতে না আমাদের দেখবে ইলাস্টিকটা যদি পেটের এই পজিশনে থাকে তাহলে একটা আনইজি ফিল হয়, একটু ব্যথা লাগে, বাট এই প্যান্টটাতে একদমই সেই সমস্ত কোনো কিছু নেই। এত কমফর্ট, এত কমফর্ট। এটা কিন্তু ঠিক এই হাই ওয়েস্ট আছে, মানে একদম টামিটাকে ফুল কভার করে তারপরে কিন্তু ইলাস্টিকটা রয়েছে, সেই জন্য পরে এত আরাম লাগে। এটা মনেই হয় না যে হ্যাঁ তুমি একটা ইলাস্টিক আলা প্যান্ট পরেছো। সেই জন্য আমি রেকমেন্ড করবো যে এই প্রেগনেন্সির টাইমটাতে, ম্যাটারনিটি টাইমটাতে, ইভেন পোস্ট ম্যাটারনিটি যেটা আফটার ডেলিভারির পরেও আমরা কিন্তু এই প্যান্টটা এক দু মাস আরও ক্যারি করতে পারবো। তারপরে ইন ফিউচার তুমি পরলে পরতেই পারো, বাট এই টাইমটার জন্য এটা ভীষণ সুইটেবল একটা প্যান্ট। ইভেন আমি এই প্যান্টটা পরার পর থেকে অন্য কোনো প্যান্ট পরলেই মানে একটা যেন অস্বস্তি করছে, মনে হচ্ছে এটাই পরি, এটাই এত কমফোর্টেবল। তো এই গেল, তোমরা লিঙ্ক চেয়েছিলে, এবার লিঙ্কটা বলে দিই। এটা হচ্ছে ইজি মম থেকে নেওয়া, ঠিক আছে? এই যে এটা প্যাকেট আগেই তো ওপেন করে পরে নিয়েছিলাম, বাট এখানে দেখে নাও, এই যে লোগোটা ওদের ইজি মমের লোগোটা হচ্ছে ঠিক এই যে মাম্মা একটা বাচ্চাকে মানে মাম্মা বেবিকে কোলে নিয়ে রয়েছে, এরকম একটা লোগো আমি উপরে দিয়ে দিচ্ছি তোমাদের। এই ছবিটা আমি যেখান থেকে নিয়েছি ইজি মমের, এই যে উপরে দেখে নাও তোমরা। আর তার সঙ্গে সঙ্গে ডেসক্রিপশনে আর ফার্স্ট কমেন্টে তোমরা লিঙ্কটাও পেয়ে যাবে। আর এর প্রাইস নিয়েছে হচ্ছে ওই এইচ নাইনটি নাইন, ঠিক আছে? নশো টাকা মতো এর প্রাইস পড়েছে। আর এর কাপড়টা তোমাদের বলে দিই, এটা কটনের উপরে রয়েছে, বাট এটা হচ্ছে ওই যে লাইকরা, লাইকরাই তো বলে মনে হয়, জানি না আমি, সেই কাপড়টা, মানে ওই যে ভাঁজ খেয়ে যাবে কুচকে যাবে সেরকম নয়। আর বেশ মোটা আছে কাপড়টা, একটু কাছে এসে দেখো, বেশ মোটা, দেখো এই যে ট্রান্সপারেন্ট নয়। পরে মানে তোমরা যদি শর্ট টপ দিয়ে পরতে চাও তাহলেও পরতে পারবে, কুর্তি দিয়েও পরতে পারবে। আমি কিন্তু এটাকে টি শার্ট দিয়েও পরি, এতটাই মানে সবকিছুর সাথে এটা ক্যারি করা যাবে। তো এবার আমি আরো কয়েকটা কালার কিনে নেবো। আমি ভাবলাম আলাদা আলাদা করে রিপ্লাই দেওয়ার থেকে একটা ভিডিও করে দিই, তাহলে তোমরা সবাই আনসারটা পেয়ে যাবে। তো যাই হোক, চলো টাটা।